আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটি বেগুন গাছে কিভাবে পিলি বানবেন, কি কি সার ব্যবহার করবেন সেই সম্পর্কে। এখানে পিলি বাঁধা বলতে বলা হয়েছে এই যে বেডটা, এই বেডটা আপনারা কিভাবে তৈরি করবেন সেই সম্পর্কে। এটি হলো বেগুন গাছের বেড। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিচ্ছি। এই বেগুন গাছের বেডটি আপনি কিভাবে তৈরি করবেন এবং কি কি সার ব্যবহার করবেন তৈরি করার সময় সেই সম্পর্কে এই ভিডিওটি। বেগুন গাছ যখন এরকম বড় হয়ে যাবে, দেখবেন যে গাছে ফুল চলে আসছে, গাছে এরকম প্রচুর শাখা প্রশাখা ছেড়েছে, তখন আপনি এই গাছটিতে বেড করে দিতে হবে। এখানে একটি কথা না বললেই নয়, এটি হলো সাধারণ পদ্ধতিতে চাষ। এই চাষটি হলো সাধারণ পদ্ধতির চাষ। আর বর্তমান সময়ে আধুনিক পদ্ধতিতে চাষ করা হয়, কিন্তু এটি আধুনিক পদ্ধতিতে চাষ করা হয়নি। তো এটিতে আপনি কিভাবে যত্ন নেবেন, কিভাবে এর থেকে ফল পাবেন সেই সম্পর্কে এই ভিডিওটি। আধুনিক পদ্ধতিতে চাষ করার নিয়ম একটি, তবে সার কীটনাশক ব্যবহার একই পর্যায়ে। তো আপনি এখানে কিভাবে কি সার ব্যবহার করবেন? এই গাছে আপনি ব্যবহার করবেন ডিএপি সার, ইউরিয়া সার, ক্যালসিয়াম এবং এর সঙ্গে দেবেন রুট গ্রো এবং এর সঙ্গে দেবেন আপনি বোরন। এই 5 প্রকারের সার আপনি একসঙ্গে মিশিয়ে তারপরে গাছের এই গোড়ায় দিয়ে দেবেন। তো আসি গাছের গোড়ায় আপনি কিভাবে ব্যবহার করবেন সেটি একটু দেখিয়ে দিচ্ছি। গাছের গোড়ায় যখন ব্যবহার করবেন সারটি এরকম রিং করে দিয়ে দিবেন, চার পাশ দিয়ে সমানভাবে দূর দিয়ে দিয়ে দিবেন। যখন এই সারটি ব্যবহার করবেন তখন খেয়াল রাখবেন গাছটি থেকে মিনিমাম 10 ইঞ্চি দূরে দেওয়ার জন্য। মিনিমাম 10 ইঞ্চি দূরে দেবেন, 8 থেকে 10 ইঞ্চি দূরে দিলে পরা এই জমিতে যখন আপনি সেচ দিবেন অথবা বৃষ্টির পানি আসুক, যেভাবে এখানে পানি ব্যবহার করবেন, পানি ব্যবহার করার পরে যদি এই সারটি বেশি গোড়ায় চলে আসে তাহলে গাছটির এইখানে শুকিয়ে মারা যাবে। এর জন্য আপনি এইখানে ব্যবহার করবেন 10 থেকে 12 ইঞ্চি, অর্থাৎ এই যে আধা হাত, 1 বিঘা পরিমাণে দূর দিয়ে সারটি ব্যবহার করবেন চার সাইড দিয়ে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ঘাস আছে, তো এই ঘাসগুলো কীভাবে নিধন করবেন? যখন আপনি এই জমিটাতে বেড করবেন, এরকম বেড করলে পরা এই যেখানে একটি ঘাসও নেই, এই ঘাসগুলো সব ঢেকে দিতে হবে। এই যে বেডটা তৈরি করা হয়েছে এই বেডের মধ্যে কোথাও একটি ঘাস নেই। এইভাবে আপনি এটা ঢেকে দেবেন, সারটাও ঢেকা হয়ে যাবে এবং ঘাসটাও চাপা দেওয়া হয়ে যাবে। এই ঘাসটা যখন মাটি চাপা পড়বে তখন আর এই ঘাসটি হতে পারবে না। এর জন্য আপনারা এইভাবে বেড তৈরি করবেন।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং যদি আপনি সাবস্ক্রাইবার আগে থেকে হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই ধরনের সকল প্রকারের ভিডিও আপনি পেয়ে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।